খেলা আবার হবে, সব দল খেলবে, কিন্তু খেলাটা পরিচালনা করবে বাংলা পক্ষ।
আগামী দিনে বাংলা পক্ষ বাংলার রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যেতে চায় যেখানে বাঙালি তার দু পায়ের 5 5 10 আঙুল ছড়িয়ে বসবে এবং প্রতিটি রাজনৈতিক দলকে বলা হবে যে আঙুলটা চাটা শুরু কর। যে রাজনৈতিক দল বাঙালির এই পায়ের আঙুলগুলো সবচেয়ে ভালোভাবে চাটতে পারবে, যে রাজনৈতিক দল বাঙালির এই পায়ের আঙুলগুলো সবচেয়ে ভালোভাবে চাটতে পারবে, সেই দলই বাঙালির ভোট পাবে।
তাহলে হেমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমা চাইতে হবে, কারণ তারা বাংলা ভাষাকে অপমান করেছে, বাঙালিকে অপমান করেছে, সংবিধানকে অপমান করেছে।
বাংলাকে অপমান করবেন না। বাংলা যদি ভারতের স্বাধীনতা আনতে পারে, আপনাকে নরেন্দ্র মোদীর সরকার আপনাকে পার্লামেন্ট থেকে তুলে ফেলে দেওয়ার ক্ষমতাও এই বাংলার আছে।
এখানে সাংসদ আছেন কীর্তি আজাদ, তিনি কোন বাঙালি? শত্রুঘ্ন সিনহা কোন বাঙালি? ইউসুফ পাঠান কোন বাঙালি?
বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে।
আমি পরিষ্কার বলছি, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস, আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য, তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আর আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নই।
সুতরাং আমাদেরকে বাঙালিয়ানা আমাদের গর্ব, বাঙালিয়ানা আমাদের রক্তে রক্তে শ্বাস প্রশ্বাসে রয়েছে।
আজকে কলকাতা পুলিশের সিপি একমাত্র বাঙালি সিপি হয়েছে, ডিজি হয়েছে, সিপি নয় ডিজি, সুরজিৎ পুরকায়স্থ। সেখানে কিন্তু আপনি বাঙালিদের জায়গা দেননি। আজকে চিফ সেক্রেটারি কোনো বাঙালি আপনি করেন না। আজকে মনোজ ভার্মা, মনোজ পন্থ এবং দ্বিবেদী, তাদেরকেই আপনি জায়গা দেন।
আমাদের বাংলা, আমরা বাঙালি, আমরা সবাইকে নিয়ে একসাথে থাকি। আমরা বাঙালি, আমরা গর্ববোধ করি আমাদের এই লাল মাটির দেশ, আমাদের এই বীরভূম, বাঁকুড়া, আজকে রাঢ়বঙ্গের মাটি, একদিকে রাঢ়বঙ্গের মাটি, উত্তরবঙ্গে আমরা জানি আমাদের মুকুট দার্জিলিং, আমাদের একদিকে নবদ্বীপ, একদিকে আমাদের বঙ্গোপসাগর, সব নিয়েই আমাদের এই বাংলা। আমাদের এই বাংলাকে আমরা একসাথে দেখতে চাই। আমরা কোনো বিভক্ত, আমরা কোনো ভাগাভাগি দেখতে চাই না।
বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পশ্চিমবঙ্গের রাজনীতি এখন বাংলা পক্ষর কন্ট্রোলে। জয় বাংলা।